মা, আমি আপুর বাসায় যাবো। তোর না স্কুল আছে? আরে মা, তুমি জানো না এখন তো রোজার মাস, এখন স্কুল বন্ধ।
আমি তোর বোনের কাছে জিজ্ঞাসা করিনি, সে যদি যাইতে বলে তাহলে আমি তোকে পাঠাবো।
তোমার আপুকে ফোন দেওয়া লাগবে না, তুমি 20 টাকা দাও তো।
এনে এখানে 50 টাকা আছে, ভাড়া দিস এখন।
আমি যাই, সাবধানে যাই।
আল্লাহ, মেয়েটা যে গেল, কোনো যেন দুর্ঘটনা না হয়।
আর শোনো, আমি কিস্তির টাকাটা দিয়ে আসতেছি, তুমি আমি আসলে পরে তুমি যাইও।
তাড়াতাড়ি এসো।
আরে আসিয়া, তুই কেমন আছিস?
আচ্ছা, ভালো আছো?
আসিয়া মোবাইল রাখ, চল আমরা বাইরে যাই।
আমি যাম না, গেম খেলুম।
তাহলে তুই থাক, আর আমি না আসা পর্যন্ত তুমি বের হইও না।
হ্যালো ভাই, টিপ আছে? আচ্ছা আচ্ছা, আইতেছি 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 আইতেছি।
আসিয়া, ভালো আছো নাকি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ, ভালো আছি তো। তুমি তো আগে তো অনেক সুন্দর আছো গা। হ্যাঁ, কি এখন বড় হয়ে গেছে আগের চেয়ে। শোনো, এটা একটা খেলা হইলো, এর চেয়ে ভালো খেলা আমার কাছে আছে, খেলবা?
কি খেলা খেলুন?
এই তো তুমি বুঝছো, এটা রাখো। আসো তোমার, আরে আসো না, তোমার দেখো এই একটা দারুণ খেলা, তুমি খেলে দেখো।
না, এখানে খেলুন।
কি আসিয়া, কি হয়েছে তোর? কি আসিয়া, কথা কস না কেন? কি হয়েছে তোর? আয় আসিয়া, কি হলো, কথা বলিস না কেন? আসিয়া, আয় আসিয়া।
কি হয়েছে? চিলে চিলে করো গা।
আমার বোনের তোমার কাছে রেখে গেছিলাম, আমার বোনের অবস্থা কি করছে? কি হয়েছে আমার বোনের?
আমি তো ট্রিপের ব্যাপারে কথা কইতে গেছি, তাই তোর বোনের কি হয়েছে?
আমার বোনের এই অবস্থা কেন? আমার বোনের কে কি করছে, এরকম হয়েছে কেন? তুমি বাসায় ছিল না, তাহলে বাসায় কে ছিল? বাসায় ছিল আব্বা, তার মানে আব্বা বাসায় কাম করছে।
মাগি, তুই অপর কথা কইছস, তুই কি মান সম্মান সব খাবি?
আচ্ছা চলো ওরা হাসপাতালে নিয়ে যাই,
সর, তোর বোনে তুই হাসপাতাল নিয়ে আয়।
তোমার পায়ে পড়ি।
প্রতিদিন যেভাবে ধর্ষণ বাড়তেছে না, এই সমাজে আর চুপ থাকা যাবে না, প্রতিবাদ করতে হইব, ধর্ষণের প্রতিবাদ। অবি, দেশে তো ধর্ষণ বেড়ে গেছে, উত্তরপাড়ার আসিয়াও ধর্ষণ হয়েছে। অবি, আমাকে একটা প্রতিবাদ করতে হইব, ধর্ষণের প্রতিবাদ। চল অবি।
হ্যাঁ, আমার তো খাইলে আজাইরা কাম নাই, আমি এখন প্রতিবাদ করতে যাবো। কোন বেডির মাইয়া দর্শন হয়েছে এই লেগা তুমি একলা মানুষ কি দর্শন করবা?
আজকে ওই আসিয়ার জায়গায় যদি তোর বোন থাকতো, তোর মাইয়া থাকতো, তুই কি চাইতি না?
দেখ দোস্ত, হইলে তখন এটা তখন দেখা যাইব। এখন আমার একটা কাজ আছে, আমার আজাইরা পেন this না, আমার ছাড় দোস্ত, ঠিক আছে?
চল না।
দৌড় বেড়া, তোরে কইলাম না তুই ছাড় আমারে, আজাইরা পেন this না, আমার একটা কাজ আছে ইম্পর্টেন্ট, আমি এক জায়গায় রওনা দিছি, তুই আমার আটকা আটকাই দিবি।
জসিম, দেশে ধর্ষণ বাইরে গেছে রে ভাই, আমাকে সবার মিলা ধর্ষণের প্রতিবাদ করতে হইব। চল জসিম।
দেখ আন্দোলন সকালে গাড়ি লেবে যান, জমাতে ওঠে নাই, সকালে কিস্তি আছে, যা তোর আন্দোলন তুই যা।
আয়।
তোর মিয়া আমার সময় নাই মিয়া।
আজকে এই দেশের জনগণের জন্য, এই দেশের মানুষের জন্য আজকে জায়গায় জায়গায় ধর্ষণ বাইরে যেতেছে। আর কত চুপ থাকবা এই দেশের জনগণ? আর কতদিন চুপ থাকবা? আর কতদিন ঘরে বসে থাকবা? এখন সময় হয়েছে আমাদের প্রতিবাদ করার। আসিয়ার মতো নিষ্পাপ মেয়ে আজকে ভুগতেছে, আর কত চুপ থাকবা তোমরা? এই আসিয়া যদি তোমাদের মেয়ে হইতো, তোমাদের বোন হইতো, তোমরা কি ঘরে থাকতে পারতা? পারতা না, পারতা না। আর কত চুপ থাকবা তোমরা?
অভি, তোমরা সবাই আমার লগে প্রতিবাদ করবা।
হ্যাঁ, আমরা একসাথে প্রতিবাদ করব।
চলো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শালাই কি মরছে নি? মরছে, শালাই মরছে।
যাও, সবাই যাও।
শালা একটা কুত্তার বাচ্চা। হ্যাঁ, 8 বছরের মায়াটারে তুই কিভাবে দর্শন করছস? এ তোর কি মায়া লাগে না রে? হ্যাঁ, তোর ফল তুই পাইছস গণদোলাই। এখন থেকে বাংলাদেশে প্রত্যেকটা মুহূর্তে দর্শনকারীরা গণদোলাই দেওয়া হইব। আর সেই গণদোলাইতে শালা শেষ, শালা ফিনিশ, লালা ফান্টুস। এই বাংলার মাটিতে কোনো দর্শনকারী আমরা বাঁচতে দিব না, কোনো হাজতে যাইতে দিব না। ডাইরেক্ট অ্যাকশন, গণদোলাই, গণদোলাই।